আমার শখের টমেটো, টমেটোটা একদম প্লামের মতো, আপনারা দেখতে পাচ্ছেন বিদেশে যে প্লাম পাওয়া যায় সে প্লামের মতোই মনে হচ্ছে যে কালো, আসলে এটা ব্লু কালারের হয়। তো লাল কালারেরগুলো আমি তুলে খেয়ে ফেলতাম, কিন্তু আমার ভালো লাগতেছিল এই জন্য এগুলো লাল করার জন্য রেখেছিলাম। তো এই যে যারা জানেন না যে ব্ল্যাক কালার বা ব্লু কালারের টমেটোগুলো ভিতরে কেমন, ভিতরে এগুলো গোলাপি, খেতে খুবই মজার। আপনি সালাদের সাথে খেতে পারেন বা এমনি কেটে খেতে পারেন। ওই যে দেখেন একটা অলরেডি আমি একটু ফুটা করে দিয়েছি, তো এটা দেখেন আপনারা, এটা উঠাবো এই জন্য একদম গোলাপি ভিতরে। তো দেখেন এই যে টমেটো যদি আপনি এভাবে একেবারে ডগায় ডগায় টমেটো পেতে চান, অনেক টমেটো পেতে চান, টমেটোর ফলন চান যে দুগুণ তিন গুণ হোক, এখন অক্টোবর নভেম্বর পর্যন্ত টমেটো থাকুক। সাধারণত বাংলাদেশে শীতকালে হয় টমেটো, তো বিদেশে তো আমরা সামারেই করে থাকি। তো এটা শীত পর্যন্ত যতদিন আপনি পুষ্টি দিতে থাকবেন, যদি স্নো না পড়ে বা যে তাপমাত্রা মাইনাসে না চলে যায়, তাহলে আপনি অক্টোবর পর্যন্ত এই টমেটো খেতে পারবেন, কারণ টমেটো প্রচুর হবে। তো টমেটো গাছের ফলন বাড়ানোর জন্য এবং টমেটোগুলোকে বড় করার জন্য তাড়াতাড়ি কি করি দেখেন, আমি তো টবে উৎপাদন করি, তো টবের মাটি যদি আপনার না পাল্টায় তাহলে তো বেশি ফলন আপনি পাবেন না। তো মাটি পাল্টানো তো সম্ভব না। তো এটার জন্য আমি যেটা করি, ফিশ ব্লাড বোন যেটা, এটা ওই যেভাবে গাছের গোড়াতে আমি পানিতে মিশিয়ে দিয়ে দিই প্রত্যেক দিন একদিন পর পর। কিন্তু এখন তো বৃষ্টি হচ্ছে খুব, তো বৃষ্টির মধ্যে তো এটা সম্ভব না। তাই আমি ওই যে গাছের গোড়াতে মাটি সরিয়ে সেখানে আমি এক মুঠ পরিমাণ করে করে দিয়ে দিচ্ছি। গাছগুলো দেখে আপনি বুঝতে পারতেছেন কত হেলদি এবং সবুজ। তো আপনি টবে যারা উৎপাদন করেন তাদের অবশ্যই গাছের পুষ্টির দিকে খেয়াল রাখতে হবে এবং মাটির দিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে শাকসবজি ভিজানো পানি ছিল একটু করে দিয়ে দিয়েছি উপর থেকে। বৃষ্টি হওয়ার কারণে আমি পানিগুলো রয়ে গেছে, আমি দিতে পারতেছি না, কারণ এত বৃষ্টি হচ্ছে, গাছের গোড়া যদি আবার উল্টা পানি দিই তাহলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো কত ধরনের হয়েছে, যে দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়েছে। আরও কিছু টমেটো আছে, আপনারা দেখলে অবাক হবেন, মনে হবে এক একটা 1-1.5 কেজির মতো। তো এভাবে আপনারা প্রত্যেকটা টবের মাটিতে গোড়াতে মাটিগুলো সরিয়ে এভাবে দিয়ে দিবেন। আর যদি আপনার বাসায় ডিম এবং কলার খোসা গুঁড়ো করে নিতে পারেন সেটাও এখানে দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় আমরা আলু খোসা, পেঁয়াজ রসুনের খোসা এবং ডিমের খোসা শুকিয়ে একসাথে করে গুঁড়ো করে আপনি রেখে দিতে পারেন বছরের অন্যান্য সিজনে। তো সেটা আপনি এভাবে দিতে পারেন, কারণ একটা টবের মাটি থাকে খুবই সামান্য। এখন যদি আমরা সে মাটিটা যদি আমরা ঠিকমতো যত্ন না নিই বা পাল্টিয়ে না দিতে, দেখেন আমি কিছু শাকসবজির খোসা দিয়ে দিয়েছিলাম গোড়াতে, তো সেখানে এখন একটু আমি ফিশ ব্লাড এবং বোনের যে গুঁড়াটা এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এই পুষ্টিটা সাধারণত আমি বাজার থেকে কিনে আনি। এটা মানে সিজনে যখন ফসল আসে, ফসলগুলো বড় করার জন্য টমেটোগুলো যেন তাড়াতাড়ি পাকি যায়, বড় হয়, সেটার জন্য আমি ইউজ করি। তো বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ ধরে, তো এক সপ্তাহ ধরে তো আমি গাছে পুষ্টি না দিয়ে রাখতে পারবো না, তাহলে তো ফলন ভালো হবে না। আবার এদিকে শীত চলে আসতেছে, এরপর আমি দেখেন এই যে খোসা ভিজানো পানি একটু একটু দিয়ে দিচ্ছি। তো শীত আবার এসে যাচ্ছে। তো এখন যদি আমি গাছে পুষ্টি না দিই বা ঠিকমতো যত্ন না নিই, তাহলে কিন্তু আমরা আবার অধিক ফলন কিন্তু পাবো না। তো টমেটোতে আপনি যত বেশি ফলন চাবেন টমেটো গাছের গোড়ায় তত বেশি খাবার দিতে হবে। আর যারা লন্ডনে থাকেন আপনারা জানেন যে কোনো ধরনের সুপার মার্কেটে লিকুইড একটা খাবারও পাওয়া যায় টমেটোর জন্য, সেটা পানিতে মিশিয়ে দেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে সেটাও দিতে পারবেন না। আর যারা লন্ডনে থাকেন তারা সবাই জানেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সকাল বিকাল রাত। আবার অনেক সময় দেখা যায় টবগুলো চেক করতে হয় যে মাটি বেশি ভিজে গেল কিনা। বেশি ভিজে গেলে এখানে টিস্যু পেপার বা যে কোনো শুকনো কাপড় টাপড়, সিরা কাপড় যে থাকে মাটির উপরে দিয়ে রাখবেন, তাহলে অনেকটুকু মাটি থেকে পানি শুষে নিবে আর আপনার গাছের গোড়াগুলো নষ্ট হবে না। আর অনেকে আবার দেখা যায় কি টমেটো পাতা খেতে পছন্দ করেন, তো টমেটো যখন এভাবে বড় হতে থাকবে, লাল হতে থাকবে, পাকা শুরু করবে, তখন আপনারা চাইলে টমেটো কচি পাতাগুলো কেটে ভাজি করে খেতে পারেন বা ভর্তা করে খেতে পারেন। আসলে টমেটো পাতা খেতে খুব মজার। আমার কাছে আলু পাতা এবং টমেটো পাতা একসাথে ভাজিটা খুব মজার লাগে। আর তো দেখতে পাচ্ছেন আমার বাগানে এখানে সিম পাতা শুধু খাওয়া যায় না, সবই যে দেখেন টমেটো পাতা বলেন আর লাউ পাতা বলেন, কুমড়া পাতা বলেন, একসাথে তুলে খাওয়া যায়, কিন্তু কোজেট পাতা আবার খাওয়া যায় না, কোজেট পাতাগুলো বেশি খসখসে। তো কোজেটের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা রিলসে আমি বেশিরভাগ ভিডিও দিয়ে থাকি না, এত সময় পাই না, এদিকে সব কিছু সামাল দিয়ে বাগানের যত্ন নিয়ে আবার ভিডিও করে এডিট করা অনেক টাইমিংয়ের ব্যাপার। অনেক ভিডিও আছে আমি আসলে এডিট করারও টাইম পাই না। এখন দেখেন টমেটোগুলো, যারা কাঁচা টমেটো খেতে চান বা পাকা টমেটো খেতে চান সেই অনুযায়ী আপনি করে নিতে পারেন। আমার কাঁচা টমেটোটা অনেক ভালো লাগে। সো কাঁচা টমেটোটা যখন আসা শুরু করে তখন আমি গাছের গোড়াতে অনেক পুষ্টি দিতে থাকি। আর রাতের বেলা দেখা যায় আমি চা পাতা সিদ্ধ করে রাখি অনেকগুলো, তো সকালবেলা পানিটা গুলিয়ে আস্তে করে গাছের গোড়ায় দিয়ে দিই। তবে এখন যেটা করতেছি সেটা হলো ডিমের খোসার গুঁড়োটা মিশিয়ে তারপরে গাছের গোড়াতে দিচ্ছি, কারণ বৃষ্টির জন্য। আবার বৃষ্টি হলে একটা সুবিধা হলো কি, গাছ প্রত্যেকটা গাছ মনে হয় যে গোসল করে ফেলেছে, দেখেন কত সবুজ হয়ে গিয়েছে। এখন যদি এক সপ্তাহ বৃষ্টি না হয় তাহলে এই গাছে প্রচুর ফুল চলে আসবে। অলরেডি ফুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফুল চলে আসবে, এবং ফুল আসলে প্রত্যেকটা ফুলে ফুলে কিন্তু আবার টমেটো এসে যাবে। কারণ বৃষ্টির পরে ক্ষতিকারক পোকামাকড় অনেক কমে যায়, আর উপকারী পোকামাকড়গুলো কিন্তু থাকে, কীটপতঙ্গগুলো থাকে, তাহলে পরাগায়নটা খুব সহজে ঘটে। আর যাদের গাছ অনেক বড় বড় ঢলে পড়ে যাচ্ছে তারা এইভাবে এই যে কাঠি দিয়ে রাখতে পারেন। পাউন্ড শপে বা যে কোনো ধরনের গার্ডেনিংয়ে যে শপগুলো আছে ওখানে কম দামে এই ধরনের স্টিক সাধারণত কিনতে পাওয়া যায়। তো দেখেন কি পরিমাণ টমেটো হয়েছে। আর অনেকে আবার মনে করেন যে টমেটোগুলোকে এক সিজনে খাওয়া শেষ করা যাবে। আপনারা সারা বছরই টমেটো খেতে পারেন যদি আপনারা ভালোভাবে তুলে নিয়ে ধুয়ে একদম ডিপ ফ্রিজে যদি রেখে দেন বক্সে বক্সে করে, তাহলে অনায়াসে এই টমেটোগুলো আপনারা খেতে পারবেন সারা বছরে। তবে টমেটোর পুষ্টির জন্য আপনাকে অর্গানিক পুষ্টিটাই আপনার ব্যবহার করা সবচেয়ে উত্তম। আর আপনারা চা পাতার সিদ্ধ করে সেই পানিটার মধ্যে যদি একটা দুইটা আপনারা লবঙ্গ দিয়ে দেন তাহলে আরও ভালো। তাহলে গাছের যে ক্ষতিকারক পোকামাকড়গুলো ক্ষতি করতে চায় গাছের, সেগুলো আর আসবে না, বিশেষ করে মাকড়সা তো ভুলেও আসবে না।
আবার যে চা পাতা যখন সিদ্ধ করেন আপনারা চাইলে এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারেন গাছের গোড়ায় দেওয়ার জন্য। তো আগামী সপ্তাহে যদি বৃষ্টি না হয় তাহলে আমি যেটা করবো সেটা হলো চা পাতা সিদ্ধ করে তার মধ্যে এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে আমি এই যে টমেটো গাছের গোড়াতে দিয়ে দিব। তাহলে যে কাঁচা টমেটোগুলো দেখতেছেন সবগুলো টমেটো পেকে যাবে। আমি আজকে সব পাকা টমেটো তুলে নিব, এই জন্য আগে ভাগে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। তারপর সবগুলো পাকা টমেটো তুলে নেওয়ার পরে আমি এবার পুষ্টি দিতে থাকবো যেন বাকি টমেটোগুলো পেকে যায়। এরপরে যে গাছে ফুল চলে আসবে, গাছে ফুলগুলো আসলে যেটা হবে সেই ফুলে আবার টমেটো হবে। আপনারা যদি পাকা যে কাঁচা টমেটোগুলো দীর্ঘদিন রেখে দেন যে কখন প্রাকৃতিকভাবে পেকে যাবে, তাহলে এদিকে ফুল আসতে দেরি করবে। সেই জন্য টমেটো গাছে যদি আপনি এখন অনায়াসে পুষ্টি দেন, আর পুষ্টি বলতে বিশেষ করে যে কলার খোসা সিদ্ধ পানি, ডিমের খোসার গুঁড়ো আর হচ্ছে যে আপনার চা পাতা সিদ্ধ পানি, এটা দিলে টমেটো খুব তাড়াতাড়ি পেকে যাবে। তো টমেটো পাকার পরে পাকা টমেটোগুলো যখন আপনি তুলে নেবেন, কাঁচা টমেটোর জন্য একইভাবে একদিন পর পর এই পুষ্টিগুলো দিতে থাকবেন। তারপর গাছের গোড়া থেকে মাটি সরিয়ে যে শাকসবজি বা ফলমূলের যে খোসাগুলা এগুলা ভিজিয়ে একদিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে তারপরে গাছের গোড়াতে দিয়ে মাটি দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন কি পরিমাণ ফুল আপনার গাছে আসে। তো ধন্যবাদ সবাইকে। Enjoy your vegetable gardens.